আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব, সেটি হচ্ছে সূরায়ে ফাতিহা। এই নিয়মে পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, আপনার যে কোনো আশা পূরণ হবে, আপনার যে কোনো উদ্দেশ্য সফল হবে। আপনি আল্লাহ তাআলার কাছে যাহা চাবেন আল্লাহ তাআলা আপনাকে সকল বৈধ জিনিস দিয়ে দিবে ইনশাআল্লাহ। ঠিক আছে? তো সূরাতুল ফাতিহা কিন্তু পড়তে পারে না, বলতে পারে না, এরকম কোনো লোক কি আছে? নেই। এই সূরা ফাতিহা সবাই বলতে পারে, ঠিক আছে? তো এই সূরাতুল ফাতিহা, হ্যাঁ, এটা পড়ে, এই নিয়মে পড়ে আল্লাহ তাআলার কাছে আপনি যাহা চাবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অবশ্যই তাহাই দিয়ে দিবেন, সুবহানাল্লাহ। ঠিক আছে? তো একদম সহজ। এটি কখন করতে হবে, কিভাবে করতে হবে, সব কিছু আমি আপনাদেরকে দিবালোকের ন্যায় একদম স্পষ্ট করে দিব, ঠিক আছে? তো যদি ভিডিওটি বুঝতে আপনাদের কোনো কিছু সমস্যা হয় অথবা সরাসরি এই তিরিশ পারা কোরআন থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে অথবা যে কোনো বিষয়ের তদবির গ্রহণ করতে, যে কোনো কাজ করাতে যদি আপনারা যদি কোনো হুজুর কবিরাজ যদি আপনারা খুঁজে থাকেন, ঠিক আছে, তাহলে আপনারা অবশ্যই মানে কোরআন থেকে কাজ করাতে, তদবির করাতে আপনারা অবশ্যই এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে, এর মধ্যে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। চাইলে আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে কিংবা আপনি বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন। আমিও চেষ্টা করব সরাসরি কোরআন থেকে আপনাদেরকে সুন্দর একটা সাজেস্ট, সুন্দর একটা পরামর্শ দেওয়ার জন্য, সুন্দর একটা তদবির দেওয়ার জন্য, যে কোনো বিষয়ের হোক সেটা, হ্যাঁ, অবশ্যই যাতে খুব তাড়াতাড়ি ভালো ফলাফল পেয়ে যান। আর কোরআন থেকে আপনি তদবির করলে, কাজ করলে যত তাড়াতাড়ি ভালো ফলাফল পাবেন, বিশ্বের অন্য কোনো জায়গা থেকে আপনার সেই ভালো ফলাফল পাওয়ার কি কোনো সম্ভাবনাই নেই। কারণ আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ও রহমাতুল্লিল মুমিনিন। মানব জাতির, মানব জীবনের যত সমস্যা রয়েছে সকল সমস্যা সমাধানের একমাত্র সঠিক পথ আল্লাহ তাআলা তার এই তিরিশ পারা কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন। সুতরাং কোরআন থেকে আপনার কোনো তদবির করলে, কোনো আমল করলে সেটা খুব তাড়াতাড়ি আপনি ভালো ফলাফল পাবেন, কোনো সন্দেহ নেই, ঠিক আছে?
তো আসুন আমরা আজকে এই বিষয়টি খুব সুন্দর করে এখন শিখে নেব। একটু কষ্ট করে যদি ধৈর্যের সাথে ভিডিওটি যদি দেখেন তাহলে আপনি নিজেই বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনি আমলটি করতে পারবেন এবং আপনার যে কোনো আশা, যে কোনো প্রয়োজন, হ্যাঁ, আল্লাহ তাআলা আপনাকে পুরা করে দিবেন। আপনার কোনো কাজের বাধা থাকলে বা যে কোনো সমস্যা থাকলে আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি সেটা আপনাকে কি করে দিবেন, পূর্ণ করে দিবেন, ঠিক আছে? তো আমলটি আপনারা কিভাবে করবেন, কখন করবেন, এটি তো হচ্ছে মূলত জানার বিষয়, এটি হচ্ছে মূলত বোঝার বিষয়। আর আপনার আমলটি এই যে সূরা দিয়ে করবেন আমি সেটিও আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন আপনারা আমলটি আপনারা আপনাদেরকে করতে হবে এই যে এই সূরাতুল ফাতিহা, যেটাকে আমরা সবাই চিনি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ঠিক আছে? এই সূরাটা দিয়ে আপনাদেরকে আমলটি করতে হবে, যেটাকে সূরাতুল ফাতিহা বলা হয়। এই সূরার মধ্যে টোটাল আয়াত রয়েছে সাতটা, রুকু রয়েছে একটা, এবং তিরিশ পারা কোরআনুল কারীমের মধ্যে যা রয়েছে আল্লাহ তাআলা এই সূরাতুল ফাতিহার মধ্যে তাই রেখে দিয়েছেন, ঠিক আছে? এই সূরাতুল ফাতিহার এক নাম হচ্ছে উম্মুল কোরআন, এটাকে কোরআনের মা বলা হয়, ঠিক আছে? এটাকে বলা হয় সূরাতুল শিফা, সমস্ত রোগ মুক্তির সূরা। সেটাকে বলা হয় সূরাতুল কানজ, ঠিক আছে? সমস্ত কিছুর খনি আল্লাহ তাআলা এটার মধ্যে রেখে দিয়েছেন, ঠিক আছে? এই সূরাতুল ফাতিহার নাম শুধু সূরাতুল ফাতিহা নয়, এর আরো অনেকগুলা কি রয়েছে, নাম রয়েছে। তাফসিরে বাইজবির মধ্যে এর আরো অনেকগুলা নাম উল্লেখ করা রয়েছে। তো এই সূরাতুল ফাতিহা এটি খুবই গুরুত্বপূর্ণ একটি সূরা, ঠিক আছে? এই সূরাতুল ফাতিহা দিয়ে আপনার আমলটি কিভাবে করবেন অবশ্যই মনে রাখবেন, আমলটি করলে কিন্তু আপনি ফলাফল ইনশাল্লাহ নিশ্চিত ভালো ফলাফল আপনি পাবেন, একটু কষ্ট করে যদি আপনি আমলটি যদি করেন, ঠিক আছে? এই আমলটি এখন আসুন আমরা এই কখন আমলটি করব, কিভাবে করব, এটি হচ্ছে কিন্তু মূলত জানার বিষয়। এই আমলটিকে আপনাকে করতে হবে ফজরের নামাজের যে সুন্নত রয়েছে, সুন্নত এবং ফরজের মাঝখানে করতে হবে। বিষয়টা আমি আপনাদেরকে বুঝাইতে পারলাম কিনা আল্লাহ জানে। তো ফজরের নামাজের সুন্নত এবং ফরজের মাঝখানে, অর্থাৎ আজান হওয়ার পরে আমরা তো সুন্নত নামাজ পড়ি, সুন্নত পড়ার পরে কিন্তু লাস্টে কী করতে হয়, ফরজ পড়তে হয়। এই সুন্নত এবং ফরজের মাঝখানে যে সময়টা যে আপনি পাবেন, হ্যাঁ, এই সুন্নত এবং মাঝখানে ফরজের মাঝখানে আপনাকে আমলটা করতে হবে। অর্থাৎ সুন্নত নামাজ আগে পড়ে তারপরে মাঝখানে আমলটা করে পরে আপনাকে কী করতে হবে, ফরজ নামাজ পড়তে হবে। আশা করি বুঝতে পারছেন, ঠিক আছে? তো ফজরের সুন্নত এবং ফরজের মাঝখানে, হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিমের মিমের সাথে আলহামদু সূরাটাকে মিলিয়ে একচল্লিশ বার করে হি করতে হবে, পাঠ করতে হবে। হ্যাঁ, একচল্লিশ বার করে হি করতে হবে, পাঠ করতে হবে। এবং এই আমলটা আপনাকে চল্লিশ দিন কি করতে হবে, করতে হবে, ঠিক আছে? অর্থাৎ একচল্লিশ বার করে পাঠ করে আপনি যে বিষয়টাকে হাসিল করার জন্য, সেটা হোক আপনার মনের মানুষকে বিবাহ করার জন্য হতে পারে, সেটা হোক আপনার স্বামীকে বাধ্য করার জন্য হতে পারে, সেটা হোক আপনার সন্তানকে আপনার প্রতি আকৃষ্ট করার জন্য হতে পারে, সেটা হোক আপনার সন্তান নেশাগ্রস্ত আছে সেখান থেকে দূর করার জন্য হতে পারে, আপনি দরিদ্রতার মধ্যে আছেন সেখান থেকে আপনি অনেক ধন সম্পদের মালিক হওয়ার জন্য আমলটা করতে পারেন। টোটালি আপনি যে কোনো উদ্দেশ্যকে হাসিল করার জন্য আপনি আমলটি করবেন, আল্লাহ তাআলা আপনার সেই বৈধ উদ্দেশ্যকে আপনাকে কি করে দিবে, হাসিল করে দিবে। সুবহানাল্লাহ, কত বড় কঠিন বিষয়, কত বড় কঠিন কথা। তো এই বিসমিল্লাহর মিমের সাথে সূরা ফাতিহা মিলিয়ে কিভাবে পড়তে হবে এটি হয়তো আপনারা অনেকেই এই বোঝেন নাই, বোঝেন নাই, তার মানে আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। মানে আমরা তো স্বাভাবিকভাবে এইভাবে পড়ি বিসমিল্লাহির রহমানির রহিম, এটা থেমে পরে পড়ি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, কিন্তু এখানে তা করা যাবে না। এখানে আপনাকে বিসমিল্লাহর মিমের সাথে মিলিয়ে পড়তে গেলে আপনাকে এইভাবে পড়তে হবে, বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এটা হচ্ছে বিসমিল্লাহর সাথে মিলিয়ে। তার মানে বিসমিল্লাহর সাথে মিলিয়ে পড়তে গেলে বিসমিল্লাহর যে লাস্টের মিম রয়েছে এই মিমের সাথে মিলিয়ে আপনাকে পড়তে হবে। তার মানে এইভাবে আপনাকে পড়তে হবে, বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। হ্যাঁ, আপনাকে পড়তে হবে একচল্লিশ বার করে এইভাবে। তার মানে এইভাবে বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এইভাবে বিসমিল্লাহর মিমের সাথে লামকে, আলিফ লামের লামকে মিলিয়ে তারপর আপনাকে একচল্লিশ বার করে পাঠ করতে হবে। মানে একচল্লিশ বার করে পাঠ করে আপনি প্রতিদিন আপনি পাঠ করে আপনি যে বিষয়টাকে হাসিল করার জন্য আপনি আমলটি করতেছেন এটা আপনি চাইলে মনে মনে খেয়াল করতে পারেন, এ বিষয়টাকে আপনি হাজির করে হাত তুলে দোয়াও করতে পারেন, সেটা আপনার ইচ্ছা। হ্যাঁ, তো আমলটা আপনি আপনাকে করতে হবে চল্লিশ দিন লাগাতার। অর্থাৎ পুরুষ যারা রয়েছেন দিনী ভাইয়েরা, আপনারা তো হয়তো চল্লিশ দিন লাগাতার করতে পারবেন, কিন্তু মা বোনেরা হয়তো চল্লিশ দিন করতে পারবেন না। আপনাদের যদি পিরিয়ড মাসিক চলে আসে সেই সময় আপনার আমলটা বন্ধ রাখবেন, স্টপ রাখবেন। হ্যাঁ, পবিত্র হওয়ার পরে যখন নামাজ চালু হবে তখন আবার করবেন, ঠিক আছে। তার মানে ধরেন আপনি মানে পনেরো, একটা উদাহরণ সাপোজ আর কি, দশ দিন বা পনেরো দিন করার পরে আপনি পিরিয়ড হয়ে গেলেন, তো আপনি আমলটা বন্ধ রাখবেন। পবিত্র হওয়ার পরে আবার ষোলো নাম্বার দিন থেকে গুনবেন, তাহলে তারপরের থেকে গুনবেন, নতুন থেকে নতুন করে আবার একের থেকে গুনতে হবে না, তারপরের থেকে আপনি গুনবেন। এইভাবে আপনি এই চল্লিশ দিন আমলটি করলে এই চল্লিশ দিনের ভিতরে আল্লাহ তাআলা দেখবেন আপনার যে কোনো মনের যত কঠিন আশা থাক আল্লাহ তাআলা আপনাকে পূর্ণ করে দিবে, যে কোনো উদ্দেশ্য থাক সেটা আল্লাহ তাআলা তার এই পবিত্র কোরআনুল কারিমের উসিলা করে আল্লাহ তাআলা অবশ্যই কী করে দিবে, পূর্ণ করে দিবে। একটু কষ্ট করে যদি আপনি যদি আমলটি যদি করতে পারেন, ঠিক আছে। তো আমি আপনাদেরকে সুন্দরভাবে বোঝানোর জন্য আমার পক্ষ থেকে সর্বাত্মক চেষ্টা করেছি। তারপরেও যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে এই Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার মোবাইল নাম্বার, ফোন নাম্বার দেওয়া আছে। আমার একটি মাত্র নাম্বার, নাম্বারটা আমি বলছি, আপনারা একটু কষ্ট করে লিখে রাখেন। যে কোনো প্রয়োজনে আপনারা আমার সাথে ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে যে কোনো জায়গা থেকে ফোনে সরাসরি কথা বলতে পারবেন। আমি কোনো পিএস দিয়ে কথা বলাই না, আমি নিজেই কথা বলি। যত ব্যস্তই থেকে আমি নিজেই কথা বলি। নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three. আবার বলছি zero one seven two five three five seven five one three. হ্যাঁ, আপনার যে কোনো বিষয়ের তদবির করতে, কাজ করাতে যোগাযোগ করতে পারেন সরাসরি কোরআন থেকে। তবে কোরআনের বাহিরে আমি কোনো কাজ করি না, কোনো তদবির করি না, কোরআন থেকে আমি করার জন্য চেষ্টা করি। যারা এতক্ষণ কষ্ট করে এই কোরআনী আমলের ভিডিওটি দেখেছেন তাদের কাছে আমার একটি অনুরোধ, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য অনুরোধ করছি, এবং পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আপনারা শেয়ার করে দিবেন, এবং অবশ্যই এই Mofidi Media কে আপনারা ভালোবাসবেন, সাপোর্ট করবেন। আপনাদের একটু সাপোর্ট, একটু ভালোবাসা পেলে এই Mofidi Media একদিন বিশ্বের সকল মুসলিমের দ্বার প্রান্তে পৌঁছে যেতে সক্ষম হবে। আল্লাহ তাআলা আপনাদের সকলের মনের আশা আল্লাহ তাআলা পূর্ণ করে দেখ। আপনাদেরকে সুস্থতার সাথে ঈমান ও ইসলামের উপর থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে জীবনযাপন করার তৌফিক দান করুক, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।